দেশের মৌলিক সমস্যার সমাধান না করে প্রধানমন্ত্রীর বিদেশে সফর বা চুক্তি করা অর্থহীন বলে মন্তব্য বিএনপির। দলটির নেতাদের দাবি, সরকারের দুর্নীতি আজ বিশ্ব স্বীকৃত। রাষ্ট্রীয় কোষাগার খালি করে বিদেশে টাকা পাচার করছে ক্ষমতাসীনরাই। এবারের দিল্লি সফর থেকে প্রধানমন্ত্রী খালি হাতে ফিরলে দেশের মানুষ মেনে নেবে না বলে মন্তব্য তাদের।
চিকিৎসা শেষে সস্ত্রীক যুক্তরাষ্ট্র থেকে শুক্রবার দেশে ফেরেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এ সময় প্রধানমন্ত্রীর ভারত সফর নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, দেশের মূল সমস্যার সমাধান না করে প্রধানমন্ত্রীর বিদেশ সফর দেশের কোনো কাজে আসবে না।
পনেরো বছর তো কোনো সমস্যার সমাধান দেখি নাই আমরা, তাহলে নতুন করে সমস্যার সমাধান কিভাবে হবে? মৌলিক সমস্যার সমাধান না করে দেশে দেশে ঘুরে চুক্তি সই করলে বাংলাদেশের সমস্যার সমাধান হবে না।
বিএনপি দুর্নীতির গুজব ছড়াচ্ছে আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের এমন বক্তব্যের জবাব দেন আমির খসরু মাহমুদ চৌধুরী।
রাষ্ট্রে শুধু রাজনীতি তো ধ্বংস হয় নাই, জনগণের অধিকার ধ্বংস হয় না, বাংলাদেশের অর্থনীতি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। একদিকে দেশের রিজার্ভ বিদেশে টাকা পাচার করে শেষ করে দিয়েছে, অন্যদিকে রাষ্ট্রের কোষাগারও খালি। দেশে যেরকম জনগণের কাছে দুর্নীতির বিষয়টা দিনের আলোর মতো পরিষ্কার, এটা বিশ্বখ্যাত বাংলাদেশের দুর্নীতি,
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
ছড়ানোর কিছু নাই।
এদিকে সকালে জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশের ভেতর দিয়ে ভারতীয় রেললাইনের প্রস্তাবের প্রতিবাদে প্রতিবাদ সভা করে বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক পরিষদ।
আন্তর্জাতিক নীতিমালা বাইরে যদি কোনো চুক্তি করা হয়, এই স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়ে।
এ সময় বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুক বলেন, পানির ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত করা আর সীমান্তে মানুষ মারা ভারতকে দেশের মানুষ বন্ধু হিসেবে চায় না।
দামি নির্বাচন দিয়ে সেই সরকারের প্রধান আজকে আবার দিল্লি যাবেন, কি নিয়ে আসবেন আমরা দেখব। এবার খালি হাতে আসলে কিন্তু জনগণ আপনাকে আর ক্ষমা করবে না, রাজনৈতিকভাবে আপনার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা হবে। তাই আজকে আপনাদের অনুরোধ জানাবো, আসুন।
Mohammad Hussain, D B C news, Dhaka.